Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো সাঁইত্রিশ ও দুশো আটত্রিশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো সাঁইত্রিশ পাতা খুলে নেবে। আর দুশো সাঁইত্রিশ পাতা শুরুতেই দেখবে একটা ছড়া রয়েছে। ছড়াটার নাম কি? ছুটি। কি নাম? ছুটি। কার লেখা? রহিম শাহ। রহিম শাহের লেখা ছুটি একটা ছড়া। তো ছুটি মানে কিন্তুই আমাদের মজার দিন। ছুটি মানে পড়াশোনা নেই, কিছুই নেই, সারাদিন খেলা আর খেলা। তো কবিতাটা এবার আমরা পড়ি, চলো। আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি। তাহলে বলছেন আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন খেলাধুলা করব, আজ সারাদিন ছুটি, ছুটি তাই খেলাধুলা করবেন। আজ সারাদিন ঘাসের উপর করব লুটোপুটি, আজ সারাদিন ঘাসের উপর লুটোপুটি করব। লুটোপুটি মানে গড়াগড়ি, লুটোপুটি মানে গড়াগড়ি, ঘাসের উপর গড়াগড়ি দেবে। বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার। তাহলে সবুজ পাতার বন্ধু হবেন দিঘির জলে। দিঘি বলতে পুকুরকে বোঝানো হয়, গ্রাম বাংলায় পুকুরকে দিঘি বলা হয়। দিঘির জলে কাটবো সাঁতার, তাহলে দিঘির জলে সাঁতার কাটবে। বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া। তাহলে ছুটি তো আজকে, তাই বিকেলবেলা ঘুরতে যাবেন কোথায়? খোলা মাঠে। আর সেখানে খোলা মাঠে গায়ে হাওয়া লাগবে, আর সেটাকেই বলা হচ্ছে মাখবো গায়ে হাওয়া। হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া, হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া। নাওয়া মানে কিন্তু স্নান করা। গ্রাম বাংলার ভাষায় স্নান করাকে নাওয়া বলা হয়ে থাকে। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরবো বনে বনে। তাহলে আজ তো ছুটি, তাই লেখক কী করবেন? সারাদিন পাখির খোঁজে বনে বনে ঘুরবেন। দোয়েল শালিক ময়না টিয়া হব মনে মনে। আর পাখি খুঁজতে খুঁজতে নিজেকে কী ভাববেন লেখক? দোয়েল শালিক ময়না টিয়া, এগুলো মনে মনে ভাববেন। পাখির মতো উড়তে উড়তে আকাশ হব ঘুরতে ঘুরতে। লেখক কি করতে চাইছেন? পাখির মতো উড়ে বেড়াতে চাইছেন। আকাশের মেঘগুলো দেখবে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, সেভাবেই লেখক আকাশের মেঘের মতো ঘুরে বেড়াতে চেয়েছেন। দূর পাহাড়ে ছুটে যাব হরিণ ছানার কাছে। তো আজ তো ছুটি, তাই লেখক দূরে পাহাড়ে হরিণ ছানার কাছে ছুটে যেতে চেয়েছেন। ঠিক যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা ধারা নাচে। দূরে কোথায়? যেখানে পাহাড় ঘেঁষে, ঘেঁষে মানে গা বেয়ে, পাহাড়ের গা বেয়ে ঝর্ণা ধারা নাচে, ঝর্ণার জল নিচে পড়ে, সেখানে কবি যেতে চেয়েছেন। আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি। তাহলে আজ সারাদিন কি কবির ছুটি, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দেতে করবো লুটোপুটি। আজ সারাদিন কবি আনন্দেতে গড়াগড়ি খেতে চান। লুটোপুটি মানে কিন্তু গড়াগড়ি।
তাহলে এই কবিতাটা তোমরা প্রত্যেকে ভালো করে পড়ে নেবে আর মুখস্থ করে নেবে। এবার এই কবিতারই কিছু প্রশ্ন দুশো আটত্রিশ পাতায় রয়েছে, সেই প্রশ্নগুলো করার আগে এই কবিতাটা আরও ভালো করে তোমাদের আরেকবার বলে দিই। এবারটা তোমরা ভালো করে দেখো, তাহলে প্রশ্নগুলো কিন্তু সহজেই করতে পারবে। দেখো ছুটি কার লেখা? রহিম শাহ। আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি। লেখক কি কি করতে চাইছেন দেখো, আজ সারাদিন খেলাধুলা করতে চাইছেন, কারণ আজ সারাদিন ছুটি। আজ সারাদিন ঘাসের ওপর করবো লুটোপুটি, ঘাসের ওপর লেখক লুটোপুটি করতে চেয়েছেন। বন্ধু হব সবুজ পাতার, সবুজ পাতার বন্ধু হতে চেয়েছেন। এই যে দেখো ব দন্ত নয় ধ বন্ধু, এই দন্ত নয় ধ এটা যুক্ত ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন যুক্ত একটা শব্দ, এগুলো কিন্তু পরের পাতায় কাজে লাগবে তোমাদের, তাই আমি আগে থেকে বলে দিচ্ছি। দিঘির জলে কাটবো সাঁতার, দেখো দিঘির নাম রয়েছে, কটা জলাশয় রয়েছে সেটাও আমরা দেখব। দিঘি একটা জলাশয়, এই যে সাঁতার এটা একটা যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ। বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া, বিকেলবেলা খোলা মাঠে ঘুরতে গিয়ে গায়ে হাওয়া মাখতে চেয়েছেন। হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া, নদীর জলে স্নান করতে চেয়েছেন। তাহলে এই উপরে পড়লাম দিঘি আর এখানে পড়লাম নদী, তাহলে দুটো জলাশয়ের নাম কিন্তু এই কবিতা থেকে আমরা পাচ্ছি, এ দুটো মনে রাখবে তোমরা। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরবো বনে বনে, সারাদিন পাখির খোঁজে বনে বনে ঘুরতে চেয়েছেন। দোয়েল শালিক ময়নাটিয়া, এই কবিতায় দেখো চারটে পাখির নাম রয়েছে, কি রয়েছে? দোয়েল শালিক ময়নাটিয়া, এগুলো তোমরা মনে রাখবে। হব মনে মনে, তাহলে লেখক দোয়েল শালিক ময়নাটিয়া পাখি মনে মনে হতে চেয়েছেন। পাখির মতো উড়তে উড়তে আকাশ হব ঘুরতে ঘুরতে, তাহলে পাখির মতো উড়ে উড়ে বেড়াবো আর আকাশের মেঘগুলো যেমন ঘুরে ঘুরে বেড়ায় সেরকম ঘুরে ঘুরে বেড়াতে চেয়েছেন কবি। দূর পাহাড়ে ছুটে যাব হরিণ ছানার কাছে, তাহলে কবি দূরে পাহাড়ে হরিণ ছানার কাছে ছুটে যেতে চেয়েছেন। এই কবিতায় একটা প্রাণীর নাম রয়েছে, এই যে হরিণ ছানা, এটা তোমরা মনে রাখবে, পরে কাজে লাগবে। ঠিক যেখানে পাহাড় ঘেঁষে, ঘেঁষে মানে কিন্তু গা বেয়ে ঝর্ণা ধারা নাচে, ঝর্ণা ধারা নাচে অর্থাৎ ঝর্ণার জল পড়ে। আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দেতে করবো লুটোপুটি। এই যে দেখো আনন্দেতে, এটা কিন্তু একটা যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ, এই দন্ত নয় দয় রয়েছে, আর লুটোপুটি মানে কিন্তু গড়াগড়ি মারা। এবার দুশো আটত্রিশ পাতায় প্রশ্নগুলো আমরা করব, চলো। দুশো আটত্রিশ পাতা শুরুতেই এবার দেখো অনেক প্রশ্ন রয়েছে। প্রথমে দেখো হাতে কলমে বলা হয়েছে, একের দাগে কি বলা হচ্ছে দেখো, কবিতায় শিশুটি যা যা করবে বলে ভাবে, কবিতায় শিশুটি কি কি করবে বলে ভেবেছিল সেগুলো লিখতে হবে। দেখো ঘাসের উপর লুটোপুটি করতে চায়, শিশুটি কিন্তু ঘাসের উপর লুটোপুটি করতে চেয়েছিল, আমরা আগে কিন্তু পড়েছি, দ্বিতীয়বার তোমাদের বলে দিয়েছি, আর ওই পাতায় যাব না, এবার উত্তরগুলো তোমরা করে নাও। ঘাসের উপর লুটোপুটি করতে চায়।
সবুজ পাতার বন্ধু হতে চায়। ওই শিশুটি কিন্তু সবুজ পাতার বন্ধু হতে চায়। দিঘির জলে সাঁতার কাটতে চায়, দিঘির জলে সাঁতার কাটতে চায়। খোলা মাঠে গায়ে হাওয়া মাখতে চায়, খোলা মাঠে গায়ে হাওয়া মাখতে চায়। তোমরা একে একে লিখে ফেলবে। নদীর জলে নাইতে চায়, নাওয়া মানে কিন্তু স্নান করা। তাহলে শিশুটি কি করতে চায়? নদীর জলে নাইতে চায়। পাখির খোঁজে বনে বনে ঘুরতে চায়। তাহলে এ কটা তো লেখা হলো, আর কিন্তু এখানে জায়গা নেই। আরও অনেক কিছু করতে চেয়েছিল শিশুটি, সেটা আমরা একটা খাতায় লিখে নিয়েছি। এইটুকু তোমরা আগে লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে ভালো করে। শিশুটি আরও কি চেয়েছে দেখো, মনে মনে দোয়েল শালিক ময়নাটিয়া হতে চায়। শিশুটি চেয়েছিল দোয়েল শালিক ময়নাটিয়া হতে, পাখির মতো উড়তে ও ঘুরতে ঘুরতে আকাশ হতে চায়। তাহলে শিশুটি পাখির মতো উড়ে বেড়াতে চেয়েছিল আর ঘুরতে ঘুরতে আকাশ হতে চেয়েছিল। হরিণ ছানার কাছে ছুটে যেতে চায়। শিশুটি কিন্তু হরিণ ছানার কাছে ছুটে যেতে চেয়েছিল। এভাবেই শিশুটি তার ছুটির দিন কাটাতে চায়। দুইয়ের দাগে দেখো এবার কি বলা হচ্ছে, কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম। তো আমরা বারবার কিন্তু পড়ে এসেছিলাম, দ্বিতীয়বার আমি তোমাদের ভালো করে বলে দিলাম। কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম হলো দিঘি আর নদী। দিঘি মানে পুকুর, পুকুরকে বড় পুকুরকে দিঘি বলা হয়। দিঘি আর নদী এই দুটো জলাশয় কিন্তু কবিতায় রয়েছে। তিনের দাগে বলা হচ্ছে কবিতায় আছে এমন চারটি পাখির নাম। তোমাদের বলে দিলাম কি কি পাখি ছিল, দোয়েল, শালিক, ময়নাটিয়া, এই চারটে পাখি কিন্তু কবিতায় ছিল, এগুলো লিখে ফেলবে। চারে দাগে কি বলা হচ্ছে দেখো, কবিতায় আছে এমন একটি পশুর নাম। একটি পশু যেটা ছিল কি হরিণ ছানা, এই পশুটার নাম কিন্তু কবিতায় ছিল, তোমরা লিখে নেবে আর এই বানানটা মুখস্থ করে নেবে, পরীক্ষা আসলে লিখতে পারবে। এবার দেখো শব্দার্থ লিখি, পাঁচের দাগে রয়েছে শব্দার্থ লিখি। শব্দের অর্থ লুটোপুটি, লুটোপুটি মানে গড়াগড়ি, লুটোপুটি মানে গড়াগড়ি। নাওয়া, নাওয়া মানে স্নান করা, দন্ত শয় দন্ত নায়কা দন্ত না স্নান করা একার করা। ঘেঁষে মানে গায়ে, ঘেঁষে মানে গা বেয়ে বা গায়ে, যে কোনো একটা লিখতে হবে। গা, গা মানে শরীর, আর একটা গা মানে গ্রাম, ওই গ্রাম না, গায়ে, গায়ে মানে শরীরে। এবার কি রয়েছে দেখো ঝর্ণা। ঝর্ণা মানে কি? পাহাড় থেকে ঝরে পড়া জলধারা, পাহাড় থেকে জলধারা ঝরে পড়ে আর সেটাকেই বলা হয় ঝর্ণা। এবার ছয়ের দাগে দেখো কি রয়েছে, বিপরীতার্থক শব্দ লিখি। বিপরীত শব্দ লিখতে হবে। খোলা, খোলার বিপরীত কি? বন্ধ, খোলা বন্ধ। দূর, দূরের বিপরীত নিকট, দূর নিকট, নিকট মানে কাছে। ঠিক ভুল, আনন্দ দুঃখ, এগুলো লিখে নেবে আর কিন্তু মুখস্থ করে নেবে ভালো করে তোমরা। সাতের দাগে দেখো এবার কি রয়েছে, কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন শব্দ লিখি। কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন শব্দ লিখতে হবে। আমি তোমাদের কিন্তু দ্বিতীয়বার যখন পড়িয়েছিলাম কবিতাটা তখন বলে দিয়েছিলাম। কবিতা দেখবে বন্ধু এই কথাটা কবিতায় ছিল, সাঁতার এই কথাটা ছিল। এই যে দেখো দন্ত নয় ধয়ে এটা যুক্ত ব্যঞ্জন, দন্ত ছয় চন্দ্রবিন্দু এটা যুক্ত ব্যঞ্জন, খোঁজে ক্ষয় চন্দ্রবিন্দু এটা যুক্ত ব্যঞ্জন, আনন্দেতে, আনন্দেতে এই দন্ত নয় দয় এটাও কিন্তু যুক্ত ব্যঞ্জন। তাহলে এই যে যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দগুলো আমরা কবিতায় পেয়েছি সেগুলো আমরা লিখেছি, তোমরাও লিখে ফেলবে আর পড়ে নেবে। আটের দাগে কি বলা হচ্ছে দেখো, বন্ধু সমান সমান দন্ত নয় ধয়ে, দন্ত নয় ধয়কে যদি ভাঙা হয় দন্ত ন যোগ ধ। এবার কি বলা হচ্ছে দেখো, দন্ত নয় ধয়ে রয়েছে এমন পাঁচটি শব্দ লিখি, দন্ত নয় ধয় থাকতে হবে। কি লিখেছি দেখো, অন্ধ, এখানে তো বন্ধুটা দেয়া রয়েছে, এটা আর লেখা যাবে না। অন্ধ, অ দন্ত নয় ধয় অন্ধ, এই যে দেখো দন্ত নয় ধয় রয়েছে। গ দন্ত নয় ধয় গন্ধ, দন্ত নয় ধয় রয়েছে। ব দন্ত নয় ধয় বন্ধ, দন্ত নয় ধয় কিন্তু রয়েছে। দন্ত শয় হস্যি, দন্ত নয় ধয় হস্যু সিন্ধু, দেখো দন্ত নয় ধয় কিন্তু রয়েছে। দন্ত স দন্ত নয় ধয় জফালা আকার সন্ধ্যা, দন্ত নয় ধয় রয়েছে। আকার হস্যিকার জফালা এগুলো আমি দিতে পারি নতুনভাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু দন্ত নয় ধয় থাকতে হবে। আর একটা কি লিখেছি দেখো, ব দন্ত নয় ধয় দন্ত নয় বন্ধন। আরও অনেক কিন্তু দন্ত নয় ধয় রয়েছে এমন শব্দ রয়েছে, তোমরা এগুলোও লিখতে পারো বা অন্য কোনো তোমাদের মনে আসলে সেগুলোও লিখতে পারো, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। নয়ের দাগে দেখো কি বলা হচ্ছে, প্রতি সপ্তাহে যে দিনটিতে আমার ছুটি থাকে সেটি হলো, কোন দিনটিতে তোমার ছুটি থাকে? দ্বিতীয় শ্রেণীতে পড়ো তুমি, তোমার নাম তো আমি জানি না, কোন দিনটিতে ছুটি থাকে তোমার? রবিবার ছুটি থাকে, তাহলে এখানটা লিখবে রবিবার। এবার দশের দাগে দেখো কি বলা হচ্ছে, সেদিন আমি যা যা করতে চাই, আমি বলতে তুমি দ্বিতীয় শ্রেণীতে পড়ো যারা এই ভিডিওটা দেখছো, তুমি কি করতে চাও সেটা কিন্তু এখানে লিখতে হবে, এটা নিজেরা লেখার চেষ্টা করবে। চলো আমি কি লিখিয়ে দিয়েছি দেখো, সকালে ঘুম থেকে উঠে বন্ধুদের সাথে খেলতে চাই। তাহলে সকালে ঘুম থেকে উঠে কি করবে? ব্রাশ করবে, ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে, তারপর বন্ধুদের সাথে খেলতে চায়, খেলতে চাইবে নিশ্চয়ই ছুটির দিনে। মায়ের রান্না করা ভালো ভালো খাবার খেতে চায়, ছুটির দিনে কি করবে? মায়ের হাতে রান্না করা ভালো ভালো খাবার খেতে চাইবে। বিকেলে মাঠে ফুটবল খেলতে চায়, তাহলে ছুটির দিনে বিকেলে মাঠে ফুটবল খেলতে চাইবে। টিভি দেখতে চায়, ছুটির দিনে তোমরা টিভি দেখতে অনেকে পছন্দ করো, কার্টুন দেখতে পছন্দ করো, সেটা করতে চাইবে। ঠাকুমার কাছে গল্প শুনতে চায়, এবার রাতে বা সন্ধেবেলা ঠাকুমার কাছে তোমরা গল্প শুনতে চাইবে। ছুটির দিনটা তোমরা এইভাবে কাটাবে। আর তুমি যদি অন্য কোনোভাবে কাটাও সেটা তোমরা এখানে লিখতে পারো, কোনো অসুবিধা নেই, নিজের মতো করে এটা লিখবে। তাহলে এর মধ্যে দিয়েই কিন্তু দুশো আটত্রিশ পাতা সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের ভিডিওটা দুশো সাঁইত্রিশ দুশো আটত্রিশ পাতা নিয়েই থাকছে। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এরকমভাবে আমরা কিন্তু একসাথে পড়া করে যাব। আর তোমাদের পরীক্ষা চলে আসবে খুব তাড়াতাড়ি, তোমরা মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।